শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা Laddu Gopal Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। সামনেই আসছে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা। শারদীয়া দুর্গোৎসব তো শেষ হয়ে গেল। বড়দের জানাই আমার প্রণাম এবং ছোটদের জানাই আমার আশীর্বাদ এবং ভালোবাসা। এই দিয়েই আজকে ভিডিওটি শুরু করছি বন্ধুরা। বাংলায় শারদীয়া দুর্গোৎসবের পরই হয় আশ্বিন মাসের শুক্লপক্ষের শেষে পূর্ণিমা তিথিতে কোজাগরী লক্ষ্মী পূজা। বাঙালি হিন্দুর ঘরে ঘরে এক চিরন্তন প্রথা এবং প্রার্থনা। প্রায় প্রতি ঘরে দেবী লক্ষ্মীর পূজা হয়ে থাকে। লক্ষ্মী হলেন ধনসম্পত্তির দেবী। ধন সম্পদের আশায় ঘরে ঘরে কোজাগরী লক্ষ্মী পূজা করা হয়ে থাকে। নারী পুরুষ উভয়ই এই পূজায় অংশগ্রহণ করতে পারেন। কোজাগরী পূর্ণিমায় দেবীর আশীর্বাদ লাভের জন্য লক্ষ্মী নারায়ণের পূজা করা হয়। এই পূজায় ভক্তি সহকারে আলপনা, শস্য, ধান, পান, কড়ি ইত্যাদির ব্যবহার করা হয়। বিশ্বাস করা হয় যে কোজাগরী পূর্ণিমা রাতে দেবী লক্ষ্মী ঘরে ঘরে আসেন এবং যারা জেগে থাকে তিনি তাদের ধনসম্পদে ভরিয়ে দেন। এই পূজা করার মাধ্যমে সংসারে অর্থকষ্ট দূর হয় এবং সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পায় বলে মনে করা হয়। মা লক্ষ্মী সাধারণত ভক্তি ও আন্তরিকতায় সন্তুষ্ট হন। কোজাগরী পূর্ণিমায় লক্ষ্মী দেবী একা নন, নারায়ণের সঙ্গেও তার আরাধনা করা হয়। নারায়ণের আবাহন করা হয় কারণ বৈভব ও সৌভাগ্য লাভের জন্য তার আরাধনা করা হয়। আমার একটাই অনুরোধ রইল বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটি দেখবেন। এবার চলো বন্ধুরা, জেনে নেওয়া যাক কোজাগরী লক্ষ্মী পূজায় কী কী নিয়ম আমাদের মেনে চলা উচিত। লক্ষ্মী পূজার আগে বাড়িঘর খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। বিশেষ করে পূজার স্থানটি খুব যত্ন করে পরিষ্কার করে নিতে হবে। এই দিনে বাড়িতে যাতে কোনো রকম অশান্তি না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। কাউকে কোনো রকম কটু কথা বলা থেকে বিরত থাকা উচিত। বাড়ির রান্না করা ভাত অন্য কাউকে দেয়া যায় না। এছাড়া লক্ষ্মী পূজার সময় ঘন্টা কাঁসর বাজানো উচিত নয়, শুধুমাত্র শঙ্খ বাজানো হয়। লক্ষ্মী পূজা স্টিল এবং লোহার বাসন ব্যবহার করা উচিত নয়। রূপো, পিতল, কাঁসা এবং তামার বাসন পূজায় ব্যবহার করতে পারেন। এগুলি না পেলে মাটির বাসনও ব্যবহার করা যেতে পারে। মা লক্ষ্মীকে যে আসনের উপর বসানো হবে তা যেন সাদা, কালো, নীল রঙের না হয়। লাল, হলুদ, কমলা, গোলাপি ইত্যাদি রঙের আসন ব্যবহার করলে সব থেকে ভালো হয়। এবার চলো বন্ধুরা, কোজাগরী লক্ষ্মী পূজার সময়সূচি এক নজরে দেখে নেওয়া যাক।
পূজায় বসার আগে আমি ধূপ প্রদীপ প্রজ্বলন করে নিয়েছি বন্ধুরা। এরপর নিজেকে আচমন করে নিচ্ছি। হাতে গঙ্গা জল নিয়ে অনামিকা আঙুলটা দিয়ে নম তদ্বিষ্ণু পরমাং পদ সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। আবার হাতে গঙ্গা জল নিয়ে হাতকে শুদ্ধ করে ধুয়ে হাত জোর করে নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাগত বিভা যৎসরত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি, এই বলে আমি নিজেকে আচমন করে নিলাম। এরপরে সুন্দর করে ফুলগুলিকে শুদ্ধিকরণ করে নেব। গঙ্গা জল, অগরু, গোলাপ জল এবং চন্দনের গুঁড়ো দিয়ে ফুল শুদ্ধিকরণ করে নিলাম বন্ধুরা। নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়বকীর্ণে হংফট স্বাহা, এই বলে ফুল শুদ্ধিকরণ করে নিলাম। আর আজকে আমি শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণের শ্রী বিগ্রহকে স্নানাভিষেক করাবো। তো তার জন্য আমি পঞ্চামৃত দিয়ে কোজাগরী লক্ষ্মী পূজার দিনে স্নানাভিষেক করাবো। এখন আমি সুগন্ধি জল দিয়ে স্নানাভিষেক করাবো। অগরু, গোলাপ জল একটু দিলাম আর একটু ফুল দিয়ে দিলাম। জলটিকে শুদ্ধিকরণ করার জন্য মধ্যমা আঙুলটি দিয়ে নম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে হস্মিন সন্নিধ্যং কুরু, এই বলে জলটিকে শুদ্ধিকরণ করে নিলাম। আর আমি আজকে স্নানাভিষেক করাবো বলে একটি অষ্টদল কমল আমি এঁকে নিচ্ছি কেশর চন্দনের সাহায্যে। সুন্দর করে একটু অষ্টদল কমল এঁকে নিলাম। আর আমার হচ্ছে শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণের শ্রী বিগ্রহ, আর ওটা আমার বিগ্রহটা হচ্ছে মার্বেল ডাস্টের বন্ধুরা। সুন্দর করে একটু অষ্টদল কমল এঁকে নিলাম আর একটু ফুলের আসন আমি প্রস্তুত করে দিলাম। উলুধ্বনি সহযোগে সুন্দর করে আমার শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণের বিগ্রহকে বসিয়ে দিলাম। এরপরে আমি সুগন্ধি জলটা নিয়ে চরণ যুগল আগে ধুইয়ে দিচ্ছি। ইদং গন্ধোদক স্নানিয়ম শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণায় নমো নমঃ। লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে আমি স্নানাভিষেক করিয়ে দিলাম। আর আমি আগে চিত্রপটে পূজাবিধি আমি দেখিয়েছি বন্ধুরা, কিভাবে মা লক্ষ্মীর কোজাগরী লক্ষ্মী পূজা করা হয়। তো সেই পূজাবিধি আমি ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দেবো, যেই বন্ধুরা দেখেননি দেখে নিতে পারেন। একটু পুষ্পাভিষেকও করিয়ে দিলাম সুন্দর করে। জয় মা লক্ষ্মী, জয় শ্রীহরি নারায়ণ, জয় মা লক্ষ্মী, জয় শ্রীহরি নারায়ণ। এরপর আমি সুন্দর করে জল থেকে তুলে নিলাম আর একটি শুদ্ধ রুমালের মধ্যে নিয়ে নিলাম। আর আমি সুন্দর করে মুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর তারপরে আসন, একটি হলুদ রঙের আসন আমি প্রস্তুত করেছি, তার উপরে একটু আতপ চাল দিলাম।
আর একটু ফুলের আসন আমি প্রস্তুত করে নিলাম। আর আমি আগে থেকে সমস্ত জায়গায় গঙ্গা জল ছিটিয়ে রেখেছি বন্ধুরা। আমার শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণের বিগ্রহকে আমি বসিয়ে দিলাম। আমার কাছে বন্ধুরা মা লক্ষ্মীর বাহন পিতলের প্যাঁচা আছে, তো আমি ফুল আর আতপ চাল সহযোগে মা লক্ষ্মীর বাহনকে আসন দিয়ে প্রস্তুত করে দিলাম। আর আজকে একটু গোলাপের আতর নিয়েছি, মা লক্ষ্মী এবং শ্রীহরি নারায়ণকে সুন্দর করে মাখিয়ে দিলাম। গোলাপের আতর মা লক্ষ্মী এবং শ্রীহরি নারায়ণের অত্যন্ত প্রিয় হয় বন্ধুরা। জয় মা লক্ষ্মী, জয় শ্রীহরি নারায়ণ, জয় মা লক্ষ্মী। সুন্দর করে মাখিয়ে দিলাম। এরপরে তিলক বিধি করে দিচ্ছি। কেশর চন্দন দিয়ে শ্রীহরি নারায়ণকে তিলক বিধি করে দিলাম, আর নারায়ণের বাহনকে আমি তিলক বিধি করে দিলাম, গরুর দেবকে। আর লাল চন্দন সহযোগে মাতা রানীকে আমি তিলক বিধি করে দিলাম। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। আর মায়ের বাহন প্যাঁচাকেও আমি তিলক বিধি করে দিলাম। এরপরে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় হয় তেল সিঁদুর। তেল সিঁদুরের তিলক মাকে পরিয়ে দিলাম আর মায়ের বাহনকে আমি পরিয়ে দিলাম। জয় মা লক্ষ্মী। আর মায়ের সঙ্গে একটি ছোট্ট প্যাঁচা বাহন আছে, সেখানেও একটি পরিয়ে দিলাম। এরপর একটি মালা আমি পরিয়ে দিচ্ছি। ইদং পুষ্পমাল্যং শ্রী শ্রী লক্ষ্মী নারায়ণায় নমো নমঃ। সুন্দর করে মালা পরিয়ে দিলাম। আর মা লক্ষ্মীর কাছে আজকের দিনে মঙ্গল সামগ্রী দিতেই হয়, আলতা সিঁদুর, সুন্দর করে আলতা সিঁদুর। এরপরে আমার একটা শখ ছিল, একটি ধানের ঝাঁপি দেবো আর একটি চালের ঝাঁপি দেবো। আমি ছোট্ট ছোট্ট ঝাঁপি এনেছি, তার মধ্যে সুন্দর করে সাজিয়ে মা লক্ষ্মীর সামগ্রী হলুদ, কড়ি, সুপারি, পদ্মবীজ, নাভিশঙ্খ, কাঁচা টাকা আর মা লক্ষ্মীর কাছে শাখা জোড়া এবং নোয়া দিলাম, আর একটি হরিতকি রেখে দিলাম। আর এগুলি হলো মঙ্গল সামগ্রী। আর একটি গোলাপের নতুন আতর মা লক্ষ্মীকে এই দিনে নিবেদন করলে খুব ভালো হয়। আর মা লক্ষ্মীর সব থেকে প্রিয় হলো গাছ কৌটো, সিঁদুর ভরা গাছ কৌটো মা লক্ষ্মীর কাছে রেখে দিলাম। জয় মা লক্ষ্মী। আর শ্রী শ্রী নারায়ণের সামনে আমি দক্ষিণাবর্ত শঙ্খ আতপ চাল, মানে আতপ চাল দিয়ে পূর্ণ করেছি। তার উপরে চাল, কড়ি, হলুদ, একটা কাঁচা টাকা, নাভি শঙ্খ সব কিছু দিয়ে রেখেছি। আর নারায়ণের ডান দিকে আমি রেখে দিলাম না দক্ষিণাবর্ত শঙ্খকে। এরপরে আমি সুন্দর করে মা লক্ষ্মীর ঘট স্থাপন করে নেব। আর গঙ্গা মাটি দিলাম, আর আমার গঙ্গা মাটিটা শুকনো করে রাখা থাকে, উপর থেকে একটু গঙ্গা জল দিয়ে দিলাম আর একটু ধান দিলাম। আপনারা চাইলে একটা মাটির ডেলার মতো করে নিতে পারেন। ধান দিলাম, দূর্বা দিলাম। মা লক্ষ্মীর ঘরটি আমি এখানে প্রস্তুত করে রেখেছি আগে থেকেই পুত্তলিকা এঁকে, আর একটু সিঁদুর দিয়ে দিলাম।
জয় মা লক্ষ্মী। আর একটু হলুদ চারিদিকে ছড়িয়ে দিলাম। জয় মা লক্ষ্মী। শ্রী শ্রী নারায়ণ এবং মা লক্ষ্মীর অতি প্রিয় হয় হলুদ। আমি পুত্তলিকা এঁকে রেখেছি, সুন্দর করে দুই হাতে মা লক্ষ্মীর ঘরটি আমি বসিয়ে দিচ্ছি। আর সবসময় জলপূর্ণ ঘট মা লক্ষ্মীর আসনে বসাতে হয়। এরপরে মঙ্গল সামগ্রী কিছুটা আতপ চাল দিলাম, আর একটি মা লক্ষ্মী লক্ষ্মী কড়ি দিলাম, আর একটি সুপারি দিলাম। জয় মা লক্ষ্মী। আর একটি কাঁচা টাকা দিলাম। পঞ্চদ্রব্য মা লক্ষ্মীর ঘটে নিবেদন করতে হয়। আর একটু দূর্বা আর ফুল দিয়ে দিলাম। জয় মা লক্ষ্মী। আর আমি আগে থেকে আলপনা দিয়ে রেখেছিলাম। আর একটি সাত পাতা বিশিষ্ট আমশাখা নিয়েছি, তার মধ্যে আমি তেল সিঁদুরের ফোঁটা দিয়ে রেখেছি। সবটা আমি দেখাইনি বন্ধুরা, সবটা দেখালে অনেক ভিডিওটা বড় হয়ে যায়। আর একটি পান দিয়ে দিলাম, পানের মধ্যে আমি তেল সিঁদুরের ফোঁটা দিয়ে রেখেছি। আর আজকে আমি কলা দিয়ে ঘট স্থাপন করছি বন্ধুরা। আর আমি আগে যে শুধু চিত্রপটে পুজো করেছিলাম, সেই দিনে আমি মা লক্ষ্মীর ডাব দিয়ে, সশিস ডাব দিয়ে বসিয়েছিলাম। আর একটি ঘট আচ্ছাদন হিসেবে হলুদ রঙের চেলি দিলাম, আপনারা চাইলে নতুন গামছাও দিতে পারেন। জয় মা লক্ষ্মী। আর একটি চাঁদমালা আমি পরিয়ে দিলাম মা লক্ষ্মীর ঘটে। শ্রী গণেশের উদ্দেশ্যে একটি পৈতে আমি ঘটে নিবেদন করে দিলাম। আর মা লক্ষ্মীর উদ্দেশ্যে দূর্বা এবং বেলপাতা ঘটে নিবেদন করে দিলাম। জয় মা লক্ষ্মী। হাতে ফুল, বেলপাতা, দূর্বা সহযোগে এতে গন্ধপুষ্পে শ্রী গণেশায় নমো নমঃ, গণেশ ঠাকুরের পূজাবিধি করে দিলাম। এরপরে হাতে ফুল বেলপাতা নিয়ে পঞ্চদেবতার উদ্দেশ্যে পূজাবিধি করে দিলাম। এতে গন্ধপুষ্পে পঞ্চদেবতাভ্য নমো নমঃ। এরপরে শ্রী শ্রী নারায়ণ এবং মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি অর্ঘ্য নিবেদন করে দিচ্ছি। অর্ঘ্যতে দিতে হয় আতপ চাল, দূর্বা, বেলপাতা আর একটু ফুল আর একটু গঙ্গা জল দিয়ে অর্ঘ্য নিবেদন করতে হয়। অর্ঘ্য নিবেদন করতে হয় ভগবানের হস্তে এবং মস্তকে, না হলে ঘটে নিবেদন করতে পারেন বন্ধুরা। আর চরণে নিবেদন করতে হয় পাদ্য। আমি যেহেতু স্নানাভিষেক করিয়েছি, তার জন্য আমি অর্ঘ্য নিবেদন করলাম। আর নারায়ণের চরণে হলুদ ফুল আর তুলসী দল আমি নিবেদন করলাম। এতানি সচন্দন তুলসী পত্রাণি শ্রী শ্রী নারায়ণায় নমো নমঃ। এতে গন্ধপুষ্পে শ্রী শ্রী নারায়ণায় নমো নমঃ। শ্রী শ্রী নারায়ণের আগে আমি পূজাবিধি করে দিলাম। এরপরে মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমার গাছের জবা ফুল, বেলপাতা এবং দূর্বা সহযোগে পূজাবিধি করে দিলাম। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ। মা লক্ষ্মীর পূজাবিধি আমি করে দিলাম। জয় মা লক্ষ্মী।
আর মা লক্ষ্মীর বাহন পেঁচাকে আমি সুন্দর করে একটু সামনের দিকে বসিয়ে দিলাম, কারণ ফুলের মধ্যে ঢাকা পড়ে গিয়েছিল। আর মা লক্ষ্মীর মঙ্গল সামগ্রীর উপরেও লাল ফুল বেলপাতা সহযোগে পূজাবিধি করে দিলাম। জয় মা লক্ষ্মী। আর মা লক্ষ্মীর বাহন পেঁচাকে একটি হলুদ ফুল সহযোগে পূজাবিধি আমি করে দিলাম বন্ধুরা। জয় মা লক্ষ্মী। এতে গন্ধপুষ্পে পেঁচকায় নমো নমঃ। আর পেঁচাকে আমি একটু সুন্দর করে ফুল দিয়ে সাজানোর চেষ্টা করলাম, কিন্তু পড়ে যাচ্ছিল ফুলটা। এরপরে আমি যে দক্ষিণাবর্ত শঙ্খ আছে তার মধ্যেও পূজাবিধি করে দিলাম। শঙ্খের মধ্যে মানা হয় শ্রী শ্রী লক্ষ্মী এবং মা নারায়ণের বাস হয়, ওর জন্য ফুল বেলপাতা দিয়ে সুন্দর করে পূজা করে নিলাম। আর আজকের দিনে মঙ্গল সামগ্রী অবশ্যই দিতে হয়। শ্রী শ্রী নারায়ণের উদ্দেশ্যে পৈতে দিলাম, মা লক্ষ্মীর উদ্দেশ্যে মৌলি সুতো দিলাম, আর একটি পিতলের কয়েন ছিল দিলাম, আর একটি কাঁচা টাকা। মা লক্ষ্মীর যে সামগ্রী লক্ষ্মী কড়ি, পদ্ম বীজ, নাভি শঙ্খ আর নারায়ণের প্রিয় হয় হরিতকি, সবটি সুন্দর করে আমি দিয়ে দিলাম। আর দক্ষিণা ছাড়া কোনোদিনই পূজা সম্পূর্ণ হয় না। মা লক্ষ্মী এবং নারায়ণের মঙ্গল সামগ্রীর উদ্দেশ্য একটি হলুদ ফুল দিয়ে আমি পূজাবিধি করে দিলাম। জয় মা লক্ষ্মী, জয় শ্রীহরি নারায়ণ। এরপরে হাতে ফুল নিয়ে বেলপাতা দূর্বা নিয়ে মা লক্ষ্মীর ঘটে আমি পূজাবিধি করে দিচ্ছি। শ্রী লক্ষ্মী দেব্যই নম। ওম মহালক্ষ্মী নমো নম। ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নম। ওম ধনপ্রদায় নমো নম। ওম বিশ্বজনন্যে নমো নম। এরপরে হাতে নীল ফুল সাদা ফুল সহযোগে নারায়ণের উদ্দেশ্যে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। এ তানি সচন্দন তুলসী পত্রাণি ওম নমস্তে বিশ্বরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। এই বলে আমি সুন্দর করে শ্রীহরি নারায়ণের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এরপর মা লক্ষ্মীর উদ্দেশ্যে হাতে লাল ফুল বেলপাতা সহযোগে ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভূয়াত্ত দর্শনাথ। এই বলে প্রথমবার মা লক্ষ্মীর চরণে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। আবার হাতে ফুল দূর্বা বেলপাতা সহযোগে ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভূয়াত্ত দর্শনাথ। এই বলে আমি দ্বিতীয়বার মা লক্ষ্মীর চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। জয় মা লক্ষ্মী। আবার হাতে ফুল দূর্বা বেলপাতা নিয়ে ওম নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভূয়াত্ত দর্শনাথ। এই বলে আমি তৃতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এরপরে হাত জোর করে আমি ধ্যান মন্ত্র পাঠ করে নিলাম। পাশাক্ষ মালিকম ভোজ শ্রী নির্ভার্যাস্য সৌমায় পদ্ম সনাস্থাং ধ্যায়েচ্চ শ্রিয়ং ত্রৈলোক্য মাতরম গৌরবর্ণাং সুরূপাঞ্চ সর্বালঙ্কার ভূষিতাম রোগমপদ্ম ব্যাঘ্রকরাং বরদাং দক্ষিণে নতু। এরপরে মা লক্ষ্মীর সামনে ভোগ নিবেদন করব বলে ফুলের আসন আমি প্রস্তুত করে নিচ্ছি বন্ধুরা। আর আমি আগে থেকেই গঙ্গা জল দিয়ে রেখেছিলাম। প্রথমে হাতে পঞ্চদেবতার উদ্দেশ্যে ভোগ নিবেদন করে দিলাম।
পঞ্চদেবতার উদ্দেশ্যে কলা, আতপ চাল, বাতাসা, বেলপাতা সহযোগে ভোগ নিবেদন করতে হয়। আর একটু আমি ফল আজকে বানিয়ে দিয়েছিলাম, বেলপাতা সহযোগে মা লক্ষ্মীর সামনে আমি নিবেদন করে দিলাম। জয় মা লক্ষ্মী, জয় শ্রীহরি নারায়ণ। আর নারায়ণের উদ্দেশ্যে আমি আজকে সাদা মিষ্টি দিয়েছি। মা লক্ষ্মীর উদ্দেশ্যে চিঁড়ে আর নারকেল অবশ্যই দিতে হয়। আমি নারকেলের নাড়ু বানিয়ে দিয়েছি, আর চিঁড়ে একটু আমার হাতের তৈরি নাড়ু সব কিছু আমি নিবেদন করেছি। আর আজকের দিনে একটু পরমান্ন মা লক্ষ্মীকে অবশ্যই নিবেদন করতে হয়। আপনারা যদি লুচি, সুজি, পায়েস সব কিছু করে দিতে পারেন। আর পঞ্চদেবতার উদ্দেশ্যে জল নিবেদন করলাম, মা লক্ষ্মী এবং নারায়ণের উদ্দেশ্যে জল নিবেদন করলাম। এরপরে বন্ধুরা আমি সুন্দর করে আরতি করে নিচ্ছি, তোমরা দেখে নাও। এরপর বন্ধুরা মা লক্ষ্মীর গায়ত্রী মন্ত্র আমি পাঠ করে নিচ্ছি। ওং মহালক্ষ্মী ওই বিদ্মহে মহাশ্রী ওই ধীমহি তন্ন শ্রী প্রচোদয়াৎ। এরপরে শ্রী শ্রী নারায়ণের উদ্দেশ্যে প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। এরপর মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রণাম মন্ত্র আমি পাঠ করে নিচ্ছি। ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। লক্ষ্মী নারায়ণায় নমো নমঃ।
এরপর সুন্দর করে মা লক্ষ্মীর ব্রতকথার বইটা আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এই ব্রতকথার বইয়েতে সমস্ত মন্ত্র সব কিছু লেখা আছে। যে লক্ষ্মী চরিত্রের যে চটি বইটি পাওয়া যায় তার মধ্যে সব কিছু লেখা আছে। আমি ফুল, বেলপাতা, দূর্বা সহযোগে ব্রতকথাটি পাঠ করে নিলাম এবং আশ্বিন মাসে যে ব্রতকথা হয় সেইটাও পাঠ করে নিলাম সুন্দর করে মা লক্ষ্মীর সামনে। আর এই ছিল বন্ধুরা আজকের দিনে কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিনে লক্ষ্মী এবং নারায়ণের পূজাবিধি ঘরোয়াভাবে সম্পূর্ণ স্ত্রী আচারে। আর কীরকম লাগলো বন্ধুরা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আজকে যদি আমার নতুন বন্ধু দেখে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। আর আমার যেই বন্ধুরা রোজের পূজা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে এভাবে বন্ধু হয়ে থাকার জন্য। লাইক করবেন, কমেন্ট করবেন, প্রচুর প্রচুর বন্ধুর মাঝে শেয়ার করার অনুরোধ রইল। আর এখন নতুন অপশান এসেছে, হাইপ করবেন। আর এই ছিল বন্ধুরা আমার লক্ষ্মী নারায়ণের পূজাবিধি। আর আমি আগে আমার এই চিত্রপটে মা লক্ষ্মীর পূজাবিধি কোজাগরীর দিনে কিভাবে করতে হয় আমি আগেই পূজা শেয়ার করে রেখেছি। আর আমি ডেসক্রিপশান বক্সের লিঙ্ক দিয়ে রাখবো বন্ধুরা, আপনারা দেখে নিতে পারেন। আর আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় মা লক্ষ্মী, জয় শ্রীহরি নারায়ণ। শ্রীহরি নারায়ণ মাতা লক্ষ্মীর কৃপায় সকলের মঙ্গল হোক। জয় মা লক্ষ্মী।